আপনি যদি ওলি হইতে চান, আপনি যদি মুর্শিদ হইতে চান, আপনি যদি তরিকতের কাজ করতে চান, আপনি যদি নিজেকে সুন্নি দাবি করতে চান, পাক পাঞ্জাতন ছাড়া, আহলে বায়াতের মহব্বত ছাড়া ওলি হইতে পারবেন না, সুন্নি হইতে পারবেন না। তো সিন্নি খাইলাম কার দ্বারা? মোল্লা চিনলেন না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে পাক পাঞ্জাতন শব্দটা শুনলে কিছু লোক আছে মুখ বাঁকা করে, ওরা আসলে পাক পাঞ্জাতনের মর্ম বুঝে, মর্ম বুঝে না। পাক মানে পবিত্র, পাক মানে কি? পবিত্র। পাঞ্জা অর্থ পাঁচ, পাঞ্জা অর্থ কি? তন অর্থ দেহ মুবারক। সুবহানাল্লাহ কইতেন না? পাক পাঞ্জাতন মানে হলো পাঁচটি পবিত্র দেহ মুবারক, পাঁচটি পবিত্র নূর মুবারক। মারহাবা জোরে বলেন। এগুলো হেদায়েতের নূর, রহমতের নূর। এটা আমি বলি না, স্বয়ং আল্লাহ বলেন। ভাইরা আমার, পাক পাঞ্জাতন বুঝলাম, শব্দে একটা জড়িয়ে আছে আহলে বায়াত। আহলে বায়াত কি? আহলে বায়াত নবীর বংশধর, নবীর আহাল, নবীর কলিজার টুকরা, যাদেরকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হয়, যাদেরকে ভালো না বাসলে নবী পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। সুবহানাল্লাহ বলেন। এ বন্ধু আপনি বলে দিন, এ বন্ধু আপনি বলে দিন, রসুল বলেন আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না। উহুদের জমিনে রক্ত ঝরিয়েছি, তায়েফের জমিনে রক্ত ঝরিয়েছি, এর বিনিময়ে আমি কোনো চাই না। একটা জিনিস চাই, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই শুধুমাত্র আহলে বায়াতের, আমার আহলে বায়াতের মহব্বত। জোরে কন্যা সুবহানাল্লাহ।
যাদেরকে ভালোবাসার কথা নবী বলেছেন, আমরা তাদেরকে ভালোবাসতে চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? চাই। আমার যুবক ভাইয়েরা, আরো সুন্দর সুন্দর বিষয়গুলো আমাদের কাছে এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أنا شجرة وفاطمة حملها وعلي لقاحها والحسن والحسين ثمرتها والمحبون أهل البيت غرقها মিনাল জান্নাতি হাক্কান হাক্কা। শরীরে যত শক্তি থাকে জবান খুলে কোন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূল বলেন, আনা শাজারাতুন, আমি হইলাম গাছ। আমি কি? ওয়া ফাতিমাতু হামলুহা, আমার ফাতেমা হলো সেই গাছের ডাল। ও আলিয়ুন লিকাহুহা, আমার আলী হলো সেই গাছের ফুলের পাপড়ি। ওয়াল হাসান ওয়াল হুসাইনু সামরাতুহা, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো সেই গাছের ফল। ওয়াল মুহিব্বুনা আহলাল বাইতি বুরাকুহা, আর এই আহলে বায়াতকে যারা ভালোবাসবে তারা হলো সেই গাছের পাতা। এটার ওজন, এই কথার কত ওজন, তরিকায় না ডুবলে আপনারা বুঝতে পারবেন না। মুহাক্কিক মুর্শিদের হাত না ধরলে বুঝতে পারবেন না। এরপরে বলা হচ্ছে ওয়াল মুহিব্বুনা আহলাল বাইতি, যারা আমার আহলে বায়াতকে ভালোবাসবে, মিনাল জান্নাতি, এরা জান্নাতি। হাক্কান হাক্কা, এরা যে জান্নাতি, ইউনিভার্সাল ট্রুথ, আকাশে উদীয়মান তারকারাজির মতো, পূর্বাকাশে উদীয়মান সূর্যালোকের মতো, আকাশে দীপ্যমান চাঁদের মতো সত্য।
এই হাদিসটা মনে রাখবেন। তাইলে সকালবেলা যায় বলবেন যে তাহেরি মুখের বাংলা ভাষায় চাপাবাজি করে নাই, তাহেরি দলিল দিয়ে কথা বলে গেছে। যদি বেশি বাড়াবাড়ি করে দলিলগুলো আবার শোনাবেন, যদি না শুনে তাদের কানগুলো কটন বাড দিয়ে পরিষ্কার করে দিবেন। হাদিস বললাম কয়টা? একটা। কয়টা হাদিস বললাম? একটা। 2 নম্বর হাদিস, আল্লাহর হাবিব বলেন জান্নাতে একটা গাছ আছে। আল্লাহর হাবিব বলেন জান্নাতে একটা গাছ আছে, সেই গাছের নাম শাজারাতুল ইয়াকিন। এই গাছের মাঝখানে একটা ফুল আছে, ফুলের মাঝখানে আমি নবীর নূর মুবারক। ওই গাছের চারটা ডাল আছে, চারটা ডালের মধ্যে একটা ডালে হযরতে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকটা ডালে খাতুন জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকটাতে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকটাতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার আমার নবী আরেকটা হাদিসে বলেছেন জান্নাতে একটা জায়গা আছে, সেই জায়গার নাম হলো ওয়াসিলা। জায়গার নাম কি? রাসূল বললেন সাআলতুমুল্লাহ, যদি তোমরা ওই জায়গায় গিয়ে আল্লাহর কাছে কিছু চাও, লিয়াল ওয়াসিলা, ওসিলা ধরে চাও। আজকে এই যে কোরআন শরীফের মধ্যে একটা আয়াত আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং আমার কাছে উসিলা তালাশ করো। আমরা যখন আল্লাহর ওলির দরবারে আইসা ওলি আল্লাহর উসিলা ধরে কিছু বলি, তখন কিছু মোল্লারা ফতোয়া দেয়, ওলিদের শান বাড়াইছে আল্লাহ, বিরোধিতা করে মোল্লা, ঠিক কিনা বলেন? তো ওসিলার কথা কোরআনে আছে না নাই? আরো যখন আছে না নাই? এরপরে দেখেন আমরা দুনিয়ার দিকে চলে যাওয়ার পরও জান্নাতও আবার ওসিলা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন জান্নাতে একটি জায়গা আছে, সেই জায়গার নাম হলো ওয়াসিলা। সাআলতুমুল্লাহ, ওই জায়গায় গিয়ে যদি তোমরা আল্লাহর কাছে কিছু চাও, লিয়াল ওয়াসিলা, আমি নবীর উসিলা দিয়া চাইবা। সাহাবীরা তো বড় ভাগ্যবান। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে একটা জায়গা আছে ওয়াসিলা, আর ওখানে গিয়ে আপনার ওসিলাতে কিছু চাইবো। মাই ইয়াসকুনু মাআকা, আপনার সাথে সেখানে গোপন ঘরে কে থাকবে? আর বড় করে কন্যা সুবহানাল্লাহ।
গোপন করে খেয়ে থাকবে। আমার নবী বলেন এক নম্বর থাকবে যে আমার নবীর দুনিয়াতে আইসাই যে আমার নবীর থুতু মুবারক প্রথম খেয়েছে, যে দুনিয়াতে এসে যে সর্বপ্রথম আমার নবীর চেহারা মুবারক দেখেছে, দুনিয়াতে এসে যিনি আমার নবীকে প্রথম ডাক দিয়েছে, এক নম্বরে থাকবে আমার আলী মুর্তজা, দুই নম্বরে থাকবে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নম্বরে থাকবে ইমামে আলী মুকাম ইমামে হাসান মুজতবা, চার নম্বর থাকবে ইমামে আলী মুকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাদিস তিনটা বললাম, কয়টা বললাম? এগুলো সুর দিলে আমার এক ঘন্টা জায়গা আর কি। তো ভাবলাম যে সুর দিয়া এই এত সময় ইয়া করে লাভ না, কিছু টপিক দিয়া যায় যেগুলো কাজে লাগবে। কথা কোন ঠিক কিনা? এটা বলবো একটু, তোমার হাদিসগুলো এভাবে শিখতে হবে, বুঝতে হবে, হাদিসগুলো বুঝতে হবে ক্লাসের মতো। সুর একটা টান দিমু, সুরের ভুবনে হারিয়ে যাইবা, সকালবেলা ওয়াজ ভুলে যাইবা। এইরকম ওয়াজ শুনে আমরা হৃদয়কে তাজা করতে পারবো না। ওয়াজ শুনতে হবে, ওয়াজকে ধারণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ ধারণ না করলে আপনি প্রেম পাবেন না। তিনটা হাদিস বললাম, আরেকটা হাদিস বলি। আরেকটা হাদিস হলো এই যে সিরাজ রহমতুল্লাহ রোজার বরাবর উপর একটা গম্বুজ আছে না নাই? কথা কয় না, ছায়া দেখেন না, আছে না নাই? আছে কিনা বলেন না? আছে। রাসূল বলেন আরশে আজিমের উপর একটা গম্বুজ আছে। আপনার সুবহানাল্লাহ আওয়াজ বুঝতেছি যে আপনার মনে এত গভীর ওয়াজটা বুঝতে পারতেছেন না। আমি তো অনেক ভিতরে ঢুকছি। এখন যদি আপনি আমাকে ইউটিউব দিয়ে যাচাই করবেন এখন চলবে না। আমাকে এখন আপনারা আপনাদের ভিতরে আমি ঢুকছি, আপনারা এখন প্রেম সাগরে ডুবেন, দেখবেন পাঞ্জাতন দূরে না, আপনার মনের মণিকোঠায়। ঠিক কিনা বলেন? আপনাকে ভিতরে ওয়াজ ঢুকাতে হবে। আমি বলছিলাম আরশে আজিমের বরাবর কি আছে? কুব্বা, কুব্বা, গম্বুজ। কয় কয় কুব্বা তো তাহতাল আরশ, আরশে আজিমের গম্বুজের নিচে পাঁচজন লোক থাকবে, আর সব থাকবে গম্বুজের বাইরে, সব থাকবে গম্বুজের। আর এটার ভিতরে ওই গম্বুজের বরাবর পাঁচজন। রাসূল বলেন এক নম্বর আনা, হাদিসের ভাষা হলো আনা। এক নম্বর আমার নবী বলেন এক নম্বর থাকবো আমি, দুই নম্বর থাকবে আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। 3 নম্বর থাকবে হযরতে ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। 4 নম্বর থাকবে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। 5 নম্বর থাকবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা কি বলে পাক পাঞ্জাতন। পাক পাঞ্জাতন বুঝছেন তো? পাঁচটা পবিত্র দেহ মুবারক। এখন বলবেন, হুজুর, ইমামে আলী মুকাম এরা আবার পবিত্র কেমনে? মা ফাতেমা পবিত্র কিভাবে? মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কিভাবে? ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কিভাবে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কিভাবে? আমি বলি না, সূরা আহজাবের মধ্যে আল্লাহ বলেন।
إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا।
মোল্লার কথা না আল্লাহর কথা? এই মোল্লারা সাবধান, আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলবা, খাল কাইট্টা কুমির ঢুইকা অল বডি নাস্তানাবুদ করে দিবে। কথা বলেন ঠিক না বেঠিক?